ছাত্র আন্দোলনে ১৬ জুলাই পর্যন্ত নিহত ৬ জনের বিষয়ে তদন্ত করবে বিচার বিভাগীয় কমিশন। ঘটনাস্থল পরিদর্শনের পাশাপাশি গণবিজ্ঞপ্তির মাধ্যমে জনগণের কাছ থেকে তথ্য নেবেন তারা। প্রথম বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা জানান তদন্ত কমিশনের প্রধান বিচারপতি দিলিরুজ্জামান। পুরো ঘটনা তদন্তের বিষয়ে এখনও নির্দেশনা আসেনি বলেও জানান তিনি। সাইদুল ইসলামের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশজুড়ে সহিংসতা ও হত্যাকাণ্ডের ঘটনা তদন্তে একটি বিচার বিভাগীয় কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করে সরকার। হাইকোর্ট বিভাগের বিচারপতি দিলুরুজ্জামানকে কমিশনের প্রধান করা হয়। বুধবার কমিশন তাদের প্রথম বৈঠক করে সুপ্রিম কোর্ট অডিটোরিয়ামে। বৈঠকে অংশ নেন মন্ত্রিপরিষদ সমন্বয় ও সংস্কার বিভাগের সচিব মাহমুদুল হোসেন খান, হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রার ও সরকারের দুজন উপসচিব। বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তদন্ত কমিশনের প্রধান। জানান, প্রথম ৬ জন নিহতের ঘটনা সহ ১৬ জুলাই পর্যন্ত ঘটনার তদন্ত করবেন তারা। তথ্য সংগ্রহে জারি করা হবে গণবিজ্ঞপ্তি।
গত ১৬ই জুলাই ২০২৪ তারিখে ৬ জন ব্যক্তির মৃত্যুর কারণ উদ্ঘাটন ও তাদের মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিবর্গকে চিহ্নিতকরণ এবং ৫ থেকে ১৬ই জুলাই ২০২৪ সময়ে সংঘটিত অগ্নিসংযোগ, লুটপাট, সন্ত্রাসী কর্মকাণ্ডের তথ্যাদি বিভিন্ন নাগরিকদের কাছে গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদের কাছে যে সকল তথ্যাদি আছে সেগুলো আমরা আহ্বান করব। সেটা কি পদ্ধতিতে হবে সেটা আপনারা গণবিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন।
১৬ জুলাইয়ের পরের ঘটনা তদন্তের বিষয়ে এখনও তাদের কর্মপরিধিতে নেই জানিয়ে বিচারপতি দিলুরুজ্জামান বলেন, তারা প্রজ্ঞাপনের নির্দেশনা অনুসারেই কাজ করবেন।
সেখানে যেহেতু এর পরবর্তী ঘটনাগুলো প্রজ্ঞাপনের পরে হয়েছে, সুতরাং এখন পর্যন্ত এই ৬ জনের ব্যাপারেই বলা আছে। সে বিষয়ে তার আইনানুগ ব্যবস্থা নিশ্চয় চলতে থাকবে।
অনেকগুলো জায়গা আছে যে জায়গাগুলোতে আপনারা যে অকারেন্সগুলো ঘটেছে সেই জায়গাগুলো এখন পরিষ্কার করে ফেলা হয়েছে। এই জায়গাগুলো আপনারা তো তখন পরিদর্শন করার সুযোগ ছিল না, বা এখন গিয়ে কি সেই আগের অবস্থা পাবেন সেগুলো?
যেহেতু একটা অস্বাভাবিক অবস্থা বিরাজ করছিল, কারফিউ ছিল, ছুটি ছিল, যার কারণে তাৎক্ষণিকভাবে সেখানে পৌঁছানো সম্ভব হয়নি। আমরা চেষ্টা করব সকল ঘটনার সুষ্ঠু তদন্ত করবার জন্য।
আগামী ৬ আগস্টের মধ্যে কমিশনকে তদন্ত রিপোর্ট দিতে বলা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যেই রিপোর্ট দিতে পারবে বলে আশাবাদী বিচার বিভাগীয় তদন্ত commission. Saidul Islam, GTV news, Dhaka.